সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মানিকগঞ্জ জেলার শিবালয় থানার মহাদেবপুর ইউনিয়নের ভবানীপুর গ্রামে হযরত বাবা বাহের শাহ পাগলের বিন্দু শক্তি আস্তানায় আমি দাঁড়িয়ে আছি। প্রতি বছরের ন্যায় 21তম মেলা উদযাপিত হচ্ছে। আমি কিন্তু এখানে রয়েছি। হযরত বাবা বাহের শাহর ইতিহাস ঐতিহ্য তুলে ধরবো আমার এই ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে। মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার উলাইল ইউনিয়নের পাইপাড়া গ্রামে তিনি আনুমানিক 1897-98 সালে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন খুবই উদার ও প্রকৃতির মানুষ। মানব সেবাই ছিল তার ধর্ম। তার লিখিত কিছু দোয়া ও লেখা জটিল ও কঠিন রোগ ভালো করে বলে অনেকের কাছেই তার বিশেষ গুরুত্ব ছিল। হযরত বাহের শাহর আস্তানা বিন্দু শক্তি আস্তানা নামে পরিচিত। এটি মহাদেবপুর ইউনিয়নে অবস্থিত। প্রতি বছরে তার দরবারে ওরস মোবারক আয়োজিত হয়। এটি একটি 8 দিনের বিশাল ধর্মীয় মেলায় আকার ধারণ করে। ভক্তরা সমাবেত হয়ে শ্রদ্ধা জানান ও আধ্যাত্মিকভাবে প্রশান্তি লাভ করে। ভক্তরা তাকে আল্লাহর অলি বা বাহের শাহ বাবা, আল্লাহর পাগল নামে স্মরণ করেন। এই সংমিশ্রণ ধর্মীয় শ্রদ্ধা ও আত্মিক আবেগের প্রকাশ। তিনি ছিলেন অত্যন্ত উদার ও দরদি স্বভাবের। যে কোনো বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোই ছিল তার ধর্ম। তার জীবদ্দশায় অসংখ্য মানুষ তার কাছে আশীর্বাদ ও প্রশান্তি খুঁজে পেয়েছে। বর্তমানে তার আস্তানা বিন্দু শক্তি আস্তানা নামে পরিচিত। ভক্তদের কাছে তিনি শুধু একজন সাধক নন, ছিলেন আধ্যাত্মিক শক্তির প্রতীক। মানুষ বিশ্বাস করত তার দোয়া ও কলমের লেখা অসুখ সরিয়ে তোলে, কষ্ট দূর করে। তিনি জীবন কাটিয়েছেন মানুষের কল্যাণে, ভালোবাসা আর আল্লাহর ধ্যানে। আজও তার বিন্দুশক্তি আস্তানা ভরে ওঠে হাজারো মানুষের ভক্তি আর শ্রদ্ধায়। বাবা বাহের পাগল আমাদের শিখিয়েছেন, মানুষকে ভালোবাসাই হলো সবচেয়ে বড় ইবাদত।